আসসালামু আলাইকুম viewers, phone fancy RMC market থেকে আমি রেদওয়ান আছি আপনাদের সাথে আপনাদের পছন্দের ওপো ফোন নিয়ে। আজ কথা বলবো Oppo A6 Pro model নিয়ে। Oppo A6 Pro মডেলে পেয়ে যাচ্ছেন দুটি সুন্দর সুন্দর কালার, একটি হচ্ছে রোজউড রেড এবং একটি স্টেলার ব্লু। দুটি কালারই আমাদের শপে এখন অ্যাভেলেবেল রয়েছে। এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন আপনারা বিগ 7000 mAh এর ম্যাসিভ সিলিকন ব্যাটারি, যেটা অনেক হালকা ওয়েট। আপনারা 7000 mAh এর ব্যাটারি হওয়ার পরেও এত লাইট ওয়েটের ফোন অন্য কোথাও আর পাবেন না। এবং এই ফোনটিতে চার্জ দেওয়ার জন্য বক্সে থাকছে 80 ওয়াটের সুপারফাস্ট চার্জার। এই ফোনটিতে রয়েছে সুপার অ্যামোলেড 120 হার্জের সুপার ন্যারো বেজেল ডিসপ্লে। আমি যদি একটু দেখাই, আমি ফোনটা দেখেন, এই ফোনটার যে বেজেলটা আছে খুবই ন্যারো। যারা আপনারা ভিডিও স্ট্রিমিং করেন নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, তাদের ভিডিও স্ট্রিমিংয়ের সময় একটা আউটস্ট্যান্ডিং একটা পারফরমেন্স দেবে। এখানে আসেন, আপনাদেরকে লাইভে এই ফোনটি কিছু দারুণ এক্সপিরিয়েন্স দেখিয়ে দিচ্ছি। এই ফোনটিতে রয়েছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, যা IP69 rating দেওয়া। এই ফোনটি দিয়ে আপনি পানির নিচেও ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এবং এই ছবিতে, এই মোবাইল দিয়ে যে ছবিগুলো তুলবেন সেই ছবিগুলো আপনি এখানে গ্যালারিতে রেখেই এডিট করতে পারবেন। আমি যদি এই ফোন দিয়ে কোনো একটা ছবি তুলে দেখাই, আপনারা দেখেন, এই যেটা ছবি তোলা আছে এখানে, এই যে ছবি দেখতে পারতেছেন, এই ছবিটা আপনাকে অন্য কোনো জায়গাতে এডিট করতে হবে না। এই ছবিটা আপনি আপনার ফোনের মধ্যে এই অপশনে রেখেই, এই যে এই অপশন থেকে এখানে হিউজ পরিমাণে এআই এডিটিং অপশন পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো দিয়ে আপনি AI reflection remover, AI unblur, AI perfect shot এসব কিছু অ্যাপ্লাই করতে পারবেন, যা সম্পূর্ণ এআই বেসড এডিটিং টুলস সম্পূর্ণ ইনবিল্ট পেয়ে যাচ্ছেন Oppo A6 Pro-তে। এবং এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন 8 GB RAM, 256 GB phone storage. এই ফোনটিতে রয়েছে MediaTek Helio G100 processor. এই ফোনটি অফিসিয়ালি পেয়ে যাচ্ছেন মাত্র 34,990 টাকাতে। এই ফোনটি আজই নিতে চলে আসুন আমাদের RMC shopping complex, 4th floor, RMC মার্কেটে। ধন্যবাদ।